গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করব যে কি সকালবেলা খাচ্ছি আর কি করছি। ছোট করেই আজকে, আরও ছোট করে, এক তো তোমরা বলো আমি নাকি ছোট করেই দিই ব্লগ, তো আজকে আরেকটু ছোট করেই দেবো, কারণ আজকে আর শরীরটাও ভালো নেই।
তো দেখো এদিকে চা ফুটছে আর আমি দুধটাও দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে চাটা এবার ফোটাবো। আর আজকে দেখো সকালবেলা ব্রেড আনিয়ে নিয়েছি, আজকেও স্যান্ডউইচ খাওয়ারই ইচ্ছে আছে, কারণ এই কয়েকদিন ধরে স্যান্ডউইচই খাচ্ছি না, তো এটা খেতে খেতে একটা অভ্যেস হয়ে যায় যে এটা কিভাবে বানাবো না বানাবো। তো আজকে দেখো সকালবেলায় কর্ন আর কড়াইশুঁটি দুটো প্যাকেটই আনিয়ে নিয়েছি, আর একটা ব্রেডের প্যাকেটও আনিয়ে নিয়েছি। এখন না আমরাও খুব ফ্রেশ ফ্রেশ ব্রেডগুলো আনছি, আর যখন যেরকম খাওয়া হচ্ছে সেরকমভাবে শেষ করে দিচ্ছি খেয়ে, আর স্টোর করে রাখছি না, নইলে না ব্রেড খুব পুরনো হয়ে যায়, আর সেই ব্রেড খাওয়া একদমই উচিত না, এমনিতেই তো ব্রেড খাওয়াই উচিত না। তো দেখো আমি বানিয়ে নিয়েছি স্যান্ডউইচটা।
চলে এসেছি সামনের ঘরে চা আর স্যান্ডউইচ নিয়ে। এখন একটু বসবো, একটু টিভি দেখবো, ব্যাস এই। আজকে সকালে যে ব্রেডগুলো আনিয়েছি না সেগুলো ছোট ছোট, আর আগের দিনের ব্রেডটা বেশ বড় ছিল। তো যাই হোক, অয়ন অর্ডার দিয়েছে, এ না আমাকে বললো জাম্বো ব্রেড এনে দেবো, বলে দিয়ে সবচেয়ে ছোট ব্রেড আনিয়ে দিয়েছে, ভাবো। তো চলো খাই, দেখি কেমন হয়েছে। হুম, আমি জানি না তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, স্যান্ডউইচের আওয়াজটাই না দারুণ। চারটে বানিয়ে এনেছি, যদি লাগে আবার গিয়ে করবো। একবারে না দাঁড়িয়ে থাকতে পারছি না, এই সময় আমার শরীরটা একটু টায়ার্ড হয়ে থাকে বেশি। দারুণ হয়েছে, কর্নটা দিয়ে হেভি লাগছে। আলু সেদ্ধ দিলে ভালো হতো, আলু সিদ্ধ আর এখন দেবো না, পরের দিন যখন খাবো তখন একদম আলু সিদ্ধ দেবোই দেবোই ভেবেই রেখেছি। আগে যখন খেতাম আলু সিদ্ধ দিয়ে খেতাম, দারুণ লাগতো। আবার চিজটা দেখো বেরিয়ে আসছে, চিজটা কিন্তু খুব সুন্দর মেল্ট হয়েছে। হুম, তো চলো খেয়ে নিই। আহ দারুণ। সকাল সকাল উঠে না চাটা, মানে চাটা পেলে যেন মনে হয় ব্রেনটা খুলে যায়, তাই না?
তো দেখো এখন বাজে সাড়ে বারোটা, চলে এসেছি রান্নাঘরে। আজ একদম সিম্পল একটা রান্না করব, কিন্তু যেটা আমি রোজ খাই না, মানে অনেক দিন অনেক দিন খাওয়া হয় না, সেরকমই একটা জিনিস আজকে রান্না করব। আর একদম ওয়ান পট মিল হবে, সেটা হচ্ছে ফেনা ভাত। আজকে ফেনা ভাত করব, গোবিন্দভোগ চাল দেব
আর কিনুয়া অ্যাড করবো ওর মধ্যে, কিনুয়া আর ডালিয়া দুটোই অ্যাড করব, করে ফেনা ভাতটা করবো। আর ঘরের যা যা সবজি আছে ফ্রিজে, কাঁকরোল আছে, পটল আছে, কুমড়ো আছে, গাজর আছে, সব কিছু দিয়ে ফেনা ভাতটা করব। কতদিন যে ফেনা ভাত খাইনি, কতদিন কি এবছরই প্রথম বলো? মনে হয় বছরে এই বর্ষাকালের টাইমটাতেই ফেনা ভাতটা আমাদের খাওয়া হয় একবার কি দুবার। তো আগের বারও মনে হয় একদিন কি দুদিন খেয়েছিলাম, এই বছরে এই প্রথম খাচ্ছি। তো চলো সমস্ত এক এক করে ভিজিয়ে দিই, এরপর এসে জাস্ট রান্না করে নেবো, সব সেদ্ধ বসিয়ে দেবো। আর এটাই আজকে আমি আমার ওই চ্যানেলেও দেখাবো ফেনা ভাত খাওয়া। তো চলো, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এই হচ্ছে কিনুয়া। ওটসটা এখন তো খাওয়াই হয় না, তো ওটসটা দেখো এইটুকু পড়ে আছে, এটাও খেয়ে নেবো একদিন, দেখি কিছু একটা বানাবো। আর এই হচ্ছে ডালিয়া, কিনুয়া নেব, গোবিন্দভোগ চাল নেব, ডালিয়া নেব। তো ফার্স্টে এই চালটা আগে নেব। এই গোবিন্দভোগ চালটার যা গন্ধ না, এটাও যেন কি কি যেন কোম্পানির, আমার ঠিক মনে পড়ছে না, তোমাদের সাথে পরে শেয়ার করে দেব। অসাধারণ গন্ধ। বঙ্গভোগ, আচ্ছা এটা হচ্ছে বঙ্গভোগ চাল। আর একটু নিয়ে নিই, তারপর লাগলে আবার পরে নেব। আর এই হচ্ছে কিনুয়া, যেটা তোমাদের আমি সবসময় খেতে বলি যে কিনুয়া খাবে। তো এই হচ্ছে কিনুয়া, আমি দু তিন চামচ, দু চামচই নিই, কারণ আবার ইয়েটাও নেব, একটু ডালিয়া নেব। আর এই হচ্ছে ডালিয়া, এটা কিন্তু জোয়ার বাজরার ডালিয়া, এই যে এটা কিন্তু গমের ডালিয়া নয়, এটা হচ্ছে জোয়ার বাজরা। দেখো একসাথে মেশানো দুরকম। তো এই দেখো চালটাকে ভিজিয়ে রাখলাম, তিনবার ধুয়ে নিয়েছি। এবার চাল, কিনুয়া, ডালিয়া এরকম একসাথে সব ভিজিয়ে রাখবো। আমি কিন্তু এইভাবেই না ইয়ে খাই, এই ফেনা ভাতটা খাই। আর সকালে দেখো স্যান্ডউইচটা বানানোর পরও কর্ন আর এইটুকু চিজ রয়ে গেছে, এটাকে আমি একটুখানি মাইক্রোওভেনে ঢুকিয়ে দেব। ভালো হলে আমি খাবো, আর যদি দেখি ভালো লাগছে না তাহলে অয়নকে দেবো। হা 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 হা, ওই দেখো। তো চলো এটা মাইক্রোওভেনে ঢোকাই। তো এই দেখো, এই এটার মধ্যে মনে হচ্ছে একটু বাটার দিলেও ভালো লাগতো, কিন্তু দেখো চিজটা খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। একটুখানি ভালো করে মাখিয়ে নিই। তো দেখো চিজটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। চলো আগে অয়নকেই খাওয়াই, জিজ্ঞেস করি কেমন লাগছে। এই নিন, ধরুন, খেয়ে বলুন। গরম, অল্প অল্প করে খেয়ে দেখো, ফুদিয়ে দিয়ে খাও কিন্তু।
এই অল্প অল্প করে খায়, অতটা কেউ মুখে ঢোকায়? আমার জন্য রাখবি।
হেভি খেতে গো।
হেবি খেতে দে দো।
হুম, আস্তে করে নিল।
এবার চলো আমিও এক চামচ খাই। Cheesy cheesy. হুম, চলো এইটুকু খাই। হুম হুম,
कैसा लगा?
দারুণ ফাটাফাটি। এতে কর্ন দিয়ে এরকম চিজ দিয়ে বাটার দিয়ে দিয়ে খেলেও কিন্তু হেভি লাগবে। হুম হুম।
ঠিক।
তো তোমাদেরকে তো বললামই আজকে দুপুরে ফেনা ভাত করব। তো ইচ্ছা আছে ফেনা ভাতের মধ্যে না এই কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। আমাদের এখানে এই কুমড়ো শাক পাওয়া তো একদমই যায় না, আর এই কুমড়ো শাকটা না গাছে আর বড়ও হবে না, মানে টবের মধ্যে লাগিয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছে না পুরো ফাঙ্গালস পড়ে গেছে কুমড়ো গাছটার মধ্যে। তা আমি আর অয়ন ঠিক করেছি শুধু শুধু ফেলে নষ্টও করবো না, ফেনা ভাতের মধ্যে দিয়ে দেবো যে কটা পাতা পারবো, আর বাজে যে পাতাগুলো থাকবে সেগুলো তো ফেলে দিতেই হবে। তো দেখো ফেনা ভাতের মধ্যে আমি কত রকম সবজি অ্যাড করছি, কাঁকরোল, পটল, বিনস, কুমড়োটা পরে দেব। তো সব সবজিগুলো অ্যাড করে দিয়েছি, আলুটা ফার্স্টে অ্যাড করে দিয়েছি। এগুলো দিয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছি, আকাশটা দেখছি। যখনই আকাশটা দেখি না সত্যি এত ডিপ্রেসিং লাগছে, তো ভাল লাগছে না আর এরকম বৃষ্টি। তো জামা কাপড়ও শুকোচ্ছে না, দুদিন লাগছে যেন জামা কাপড় শুকোতে। আবার ঘরে এসে গেছি। তো দেখো এবার আমাদের ফেনা ভাত কিন্তু একদমই রেডি। লাস্টে কুমড়ো, চাল, কিনুয়া ওগুলো সব একসাথে আবার অ্যাড করেছিলাম। তো এদিকে দেখো মাছ ভেজেও নিয়েছি, এবার খেতে বসবো। ওই ভিডিওতে তোমরা দেখতে পারবে খাওয়াটা, আর এই ভিডিওতে পরিবেশনটা। ফেনা ভাতের মধ্যে কিন্তু অলরেডি আমি ঘি অ্যাড করেই রেখেছি, কিন্তু তাও আমি আরেকটু ঘি নিয়ে নেব। এরকম ফেনা ভাত খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো আজকের মতো বাই।